এক বিশাল সাপ সবার দৃষ্টি আকর্ষণ করলো, কিন্তু আশ্চর্যের বিষয় সে কাউকে আঘাত করলো না, বরং এক ছোট্ট ছেলেকে নিজের মালিক হিসেবে বেছে নিল। পরে জানা গেল এই বিশাল সাপটি পাহাড়ের রক্ষাকর্তা দেবতা। সবকিছু ভালোই চলছিল, কিন্তু সাপের মাথার ঝকঝকে রত্ন আকৃষ্ট করলো একদল লোভী লোককে। তারা ছেলের কথা একেবারে উপেক্ষা করে সাপটিকে আক্রমণ করলো, আর রাগে অগ্নিশর্মা হয়ে সাপটি একাই ডজন খানেক শত্রুকে কচুকাটা করে ফেলল। তখনই দাকিয়াং নামের এক খলনায়ক ছেলেটিকে লক্ষ্য করে বিষাক্ত তীর ছুঁড়ে তার বাবাকে হত্যা করে। এরপর সে চুপি চুপি ছেলেটিকে অপহরণ করে নিয়ে যায়। পরদিন দাকিয়াং ছেলেটিকে প্রলোভন হিসেবে ব্যবহার করে সাপটিকে টেনে আনে, কিন্তু আগেভাগেই প্রস্তুতি নিয়েও সাপটির সাথে পেরে ওঠে না সে। অবশেষে বাধ্য হয়ে সে আবার ছেলেটিকে নিয়ে পালিয়ে যায়। চোখের পলকে কেটে গেল 20 বছর। দাকিয়াং বারবার সাপটিকে ধরতে চেষ্টা করেও ব্যর্থ হয়। একবার সে এতটাই আহত হয় যে নিজের দত্তক বাবার কামড়ে পা হারায়। এরপর সে পাগলের মতো হয়ে যায়। সে ফিরে আসে সেই পাহাড়ি গ্রামে। গ্রামে যারা শিকার করত তাদের সবাইকে ধরে আনে। শর্ত দেয় কেউ যদি সাহায্য না করে তবে সে তাদের মেরে ফেলবে। এই ঘটনা দেখে ছেলেটি দাকিয়াংকে বোঝাতে চায়, কিন্তু দাকিয়াং তখনই সত্যটা জানায়। ছেলেটিকে সে দত্তক নিয়েছিল শুধু সাপটিকে ফাঁদে ফেলার জন্য, এমনকি ছেলেটির পরিবারকেও সেই মেরেছিল। সব শুনে ছেলেটি হাসে। তখনই আকাশ কালো হয়ে আসে। পিছন থেকে আবারও হাজির হয় সেই বিশাল সাপ। দাকিয়াং এক মেয়েকে জিম্মি করে ছেলেটিকে হুমকি দেয়, সাপের মাথার রত্নটা দিতে হবে। সাপটি নিজের প্রিয় বন্ধুর বিপদ দেখে মাথার রত্ন খুলে ছুড়ে দেয়। রত্ন পাওয়ার পর দাকিয়াং এক রহস্যময় ভেষজ ওষুধ নিতে যায়, কিন্তু ঠিক তখনই ছেলেটি ঝাঁপিয়ে পড়ে আর তাকে মেরে ফেলে। এদিকে দাকিয়াংয়ের পাশে থাকা রহস্যময় ভৃত্য পাগল হয়ে যায়। সে নিজের সাথীদের খুন করে, এমনকি সাপকেও আঘাত করে। সাপটি তখন খুবই দুর্বল হয়ে পড়ে। প্রিয় পোষা সাপের উপর আঘাত দেখে ছেলেটি তলোয়ার হাতে নিয়ে ছুটে আসে, কিন্তু তখন সেই রত্ন খাওয়া ভৃত্য, যাকে সবাই বড় খোঁজা বলে ডাকত, এক গুলি ছুড়ে ছেলেটিকে 33 মিটার দূরে ছিটকে ফেলে। নিজেকে অজেয় ভেবে যখন বড় খোঁজা আনন্দে বিভোর, তখনই সাপটি সমস্ত শক্তি জড়ো করে এক দুর্দান্ত বজ্রপাত ডেকে এনে তাকে ধ্বংস করে দেয়। এই ঘটনার পর ছেলে আর সাপটি একসাথে সাধনা শুরু করে।